মেরে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে যাওয়া হয় থানাতে। এনে আবারও মুক্তিপণের জন্য নির্যাতন করা হয়। তো আমি বললাম যে আমার তো সর্বকিছুই আপনারা নিয়ে গেছেন, প্রায় ৩২ লক্ষ টাকার মালামাল, ক্যাশ টাকা সহ সব কিছু নিয়ে গেছেন, আমি কোত্থেকে টাকা দিব? ও বলতেছে যে ৫ লাখ টাকা দিতে হবে।
বাড়িতে অবৈধ মালামাল আছে এমন অভিযোগে পুলিশের অভিযান। তারপর কি হয়েছিল সেই পরিস্থিতি বর্ণনা করছিলেন এই ব্যক্তি। নিরাপত্তার জন্য এখানে তার পরিচয় দেয়া হচ্ছে না। তিনি জানাচ্ছেন, কয়েকজন পুলিশ সদস্যের সেই অভিযানে তার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয় নগদ টাকা, স্বর্ণালঙ্কার, যেটা পরে তিনি আর ফেরত পাননি।
তুই যা নিয়েছি কাউকে কিছু বলতে পারবি না। পরে এক পর্যায়ে আমাকে মানে শরীরে বিভিন্ন স্থানে নির্যাতন করা হয়। পরের দিন রাত্রেবেলা আমাকে ছেড়ে দেওয়া হয়। আমার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো থানাতে কোনো অভিযোগও নেই বা কোনো জিডিও নেই।
এই ব্যক্তি পুলিশের কয়েকজনের বিরুদ্ধে যেভাবে ভয় দেখিয়ে নির্যাতন করে টাকা আদায়ের অভিযোগ তুলছেন, বাংলাদেশে প্রায় সময়ই এমনটা শোনা যায়। তবে দেশটিতে আইনশৃঙ্খলা বাহিনীর কেউ কেউ যে শুধু এভাবেই দুর্নীতি করছেন বলে অভিযোগ তা নয়। কোনো কোনো ক্ষেত্রে দুর্নীতি এখন অনেকটাই ওপেন সিক্রেট। এই যেমন পরিবহন খাত।
এই জেলার থেকে আরেক জেলায় গেলে ওই জেলার পুলিশে ধরে, তো এটার জন্য ওনাদেরকে মান্থলি করতে হয়, একটা মাসে একটা মান্থলি করতে হয়। দিলে ওইটা ওই এলাকার সার্জেন্ট বা কেউ তখন আমাদেরকে আর ধরে না। আর যদি মান্থলি না করা থাকে তাহলে আমার গাড়ি রিকোজিশন অথবা না হয় টাকা, দুইটা একটা করতে হবে।
কিন্তু বাংলাদেশে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে দুর্নীতির ব্যাপকতা কতটা? এক্ষেত্রে দেশটিতে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা টিআইবির সেবা খাতে দুর্নীতি নিয়ে যে জরিপ, সেখানে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ পাওয়া যাচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে। সংস্থাটির ২০২২ সালে প্রকাশিত প্রতিবেদনে দেখা যায়, অবৈধভাবে টাকা উপার্জনের সুযোগ হিসেবে ব্যবহার হচ্ছে আসামি গ্রেফতার, ট্রাফিক সংক্রান্ত বিষয়, পুলিশ ভেরিফিকেশন কিংবা মামলা দায়েরের মতো খাতগুলো, যেসব দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ছেন পুলিশের বিভিন্ন বিভাগের সদস্যরা। তবে খোদ টিআইবি বলছে, সেবা খাতে এসবের বাইরেও পুলিশের ভেতরে বড় বড় দুর্নীতি ঘটছে বিভিন্নভাবে।
শুধুমাত্র বড় ধরনের ঘুষ লেনদেন, প্রকিউরমেন্ট থেকে শুরু করে ক্রয় খাত থেকে শুরু করে বিভিন্ন ধরনের অবকাঠামো উন্নয়ন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের এই ধরনের যে কার্যক্রম, সেখানে মানে ক্ষমতার অপব্যবহার করে যে সম্পদ ব্যয়িত হয় তার একটা অংশ আত্মসাৎ করা, এটি। এর পাশাপাশি যেটা হয় সেটা হচ্ছে যে রিক্রুটমেন্ট, প্রমোশন, পোস্টিংস, ট্রান্সফার্স হয়। এক্ষেত্রেও কিন্তু একটা বড় ধরনের লেনদেন হয়। যেমন আমাদের জেলখানাতে যে ধরনের চিত্রগুলো, আমাদের বর্ডারে যে সমস্ত ক্রাইমগুলো হয়, মানব পাচার, তারপরে চোরাচালানি, সেগুলো কিন্তু কোনো না কোনোভাবেই কিন্তু আইন প্রয়োগকারী সংস্থার সংশ্লিষ্ট থাকে, যেখানে হওয়ার কথা তা আইনের রক্ষক।
বাংলাদেশে সাম্প্রতিককালে পুলিশের দুর্নীতির বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে মূলত সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের জ্ঞাত আয় বহির্ভূত বিপুল পরিমাণ সম্পত্তির খোঁজ পাওয়ার পর। এর সঙ্গে গণমাধ্যমে আরও কিছু দুর্নীতির খবরও উঠে আসছে। এসব খবরে যে বিপুল পরিমাণে অর্থ সম্পদ অর্জনের অভিযোগ এবং দুর্নীতির ব্যাপকতা, সেটা বিস্মিত করেছে অনেককেই।